হ্যালো, বলো কিরকম আছো? একটা লাইক করে দাও। হুম, কেমন আছো? লাইক ডান। কিরকম আছো বলো? আমি আছি মোটামুটি। কেন গো মোটামুটি কি হলো তোমার? কি হলো তোমার বলো? আরে মোটামুটি কেন সেটাই না জানলে কি করে মেয়ে বললে এইরকম করলে চলবে? হ্যাঁ, আরে মোটামুটি কেন সেটাই না জানলে, তাই তো বলছি মোটামুটি কেন, সেই জন্য তো জিজ্ঞাসা করছি তোমাকে। আমার শরীরটা তো খারাপ না, ও আমারও শরীরটা ভালো নেই, মাথাটা ঘুরছে হঠাৎ করে।
ফিজিওথেরাপিতে যাবো বলে যেতে পারলাম না, এত মাথা ঘুরছে। প্রদীপদা কোথায়? প্রদীপদা, প্রদীপদা ঘরে। প্রদীপদা নেই, ঘরে আছে, ঘরে। আমাদের লাইট খারাপ হয়ে গেছিলো, ওটা ঠিক করছিল। বলো। আরে এখন এমনি এসছি, চলে যাব। শুক্লাজি কেমন আছো? শুক্লাজি ভালো নেই। প্রদীপদা অলরাউন্ডার। হুম, শরীর ভালো নেই গো, হঠাৎ করে এত মাথা হচ্ছে আমার। এখন এক উইক নো স্টাডি, এক্সাম শেষ। বাহ, তাহলে তো খুব আনন্দ তোমার।
মাথা ঘুরছে, ফিজিওথেরাপিতে যাবো বলে রেডি হয়েছে, এত মাথা ঘুরছে আর যেতে পারলাম না। কিন্তু এটাও কেউ বিশ্বাস করবে না যে আমার মাথা ঘুরছে বলে। এক মাস এক্সাম করেই গেলাম গেল, কিন্তু এটা যে মাথা ঘুরছে কেউ বিশ্বাস করবে না, ভাববে আমি মিথ্যা কথা বলছি। কত আমার জ্বালা জানো, শুয়ে থাকলে তাতেও জ্বালা, চলে যাও, কেউ বিশ্বাস করে না গো। শুলেও বলবে জ্বালা, শুয়ে আছো কেন, খুব জ্বালা আমার। মাথা ঘুরছে বলবো সেটাও জ্বালা, কেউ বিশ্বাসই করবে না যে মাথা ঘুরছে বলে। হ্যাঁ ঠিক বলেছ, হুম, জীবনটাই জ্বালা, যখনই আসি টপই থাকে না।
फ्यूज मेन ढीला था वो।
চাটা খেয়ে নি বুঝলে। বাবা একা একা চা খাবে, আমায় দেবে না একটু চা? একা একা চা খেলে হবে? আমাকেও তো চা দিতে হবে। টপটা খুবই দুর্বল। হ্যাঁ গো, যখনই আসে তখনই আমার টপ দুর্বল থাকে। টপের শরীর খারাপ হয়েছে, আমারও শরীর খারাপ, টপেরও শরীর খারাপ হয়েছে। আমিও দুর্বল, টপও দুর্বল। অবশ্যই দেবো আমার বাড়িতে এলে। হুম হুম, যাবো তোমার বাড়িতে চা খেতে। এত মাথা ঘুরছে না, ফিজিওথেরাপিতে যেতেই পারলাম না। বাবা না খেয়ে হলেও মেয়েকে খাওয়াই, বাবা না খেয়ে হলেও মেয়েকে খাওয়াই। হুম, একদম।
बात मत कर।
এটা জেনে রাখবে একদম, বাবা মা এমনই জিনিস। হ্যাঁ গো, বাবা মা এমনই জিনিস। মেয়ে, আমার মায়ের চোখ অপারেশন হয়েছে, দেখতেই যেতে পারছি না, মানে কি জ্বালা। সবাই এত ব্যস্ত যে আমার আমারই মায়ের কথা কারোর মনে থাকে না। আজ আমার মায়ের কাছে যদি অনেক ধন সম্পত্তি, অনেক টাকা পয়সা থাকতো, বাড়ি গাড়ি থাকতো, তাহলে আমার মাকে সবাই মনে রাখতো। নিজে না খেয়ে হলেও ছেলে মেয়েকে খাওয়াবে। হুম, কিন্তু ছেলে মেয়ে কিন্তু মনে রাখে না। হুম, আর ছেলে মেয়ে যদিও সবাই না। হ্যাঁ, আমি তো মাকে করতে পারি না গো, আমি তাহলে কিসের মেয়ে? আমিও তো করতে পারি না গো, তাহলে আমি আর কিসের মেয়ে? একটা চোখ চোখ অপারেশন হচ্ছে তাই দেখতে তো ঘুম পাচ্ছে, কোথায় গেল রে বাবা, সে পালিয়েছে।
আমি চাটা খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও। আমি ভূত। হুম, ভূত ভাই বলো কিরকম আছো? একটা লাইক করে দাও ভূত ভাই। কেউ নেই অবশ্য। দীর্ঘদিন বাদে ভূত এসেছে। হুম, ও মাঝে মাঝে উধাও হয়ে যায়, মাঝে মাঝে আসে।
Thank you. আমি চলে যাব। কেমন আছো দিদি? ভালো নেই গো, শরীরটা খারাপ, ভীষণই খারাপ। এই যে ফিজিওথেরাপিতে যাবো বলে রেডি হলাম, যেতেই পারলাম না, মাথা এত ঘুরছে, প্রচণ্ড মাথা ঘুরছে। চলো টাটা, কেউ নেই, আসছি, টাটা, পরে আসবো, রাতে আসবো।